কোথাও ঘুরতে গেলে বা র্যান্ডমলি আমরা অনেক সময় ভিডিও করি, পিকচার ওঠাই, বাট অনেকেই বলে কি দরকার ভিডিও করার, কি দরকার এসব পিকচার ওঠানোর। বাট একটা জিনিস খেয়াল করেন, ছোটোবেলার কিন্তু অনেক কিছুই আমাদের মেমোরিতে থেকে গেছে, কিন্তু ভিডিও করা নেই, ছবি তোলা নেই। হয়তো থাকলে এখন আরও বেশি ফিল করতে পারতাম বা আরও বেশি মেমোরাইজড হতো, বাট এখন কিন্তু সেই সুযোগটা নেই। কিন্তু এখন যখন আমরা সুযোগ পাই তখন কিন্তু ভিডিও করে রাখি। এই যে দেখেন আমার চ্যানেলে কিন্তু বা আমার পেজে কিন্তু এখন যে ভিডিওগুলো দেখেন এগুলো কিন্তু সবই আমার মোটামুটি আগের ভ্লগ। এই ভ্লগটা যেমন আমার মেয়ের বিয়ের সময় আমরা যখন ডালা আর কিছু জিনিসপত্র কিনতে গিয়েছিলাম তখনকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আর আজকের ভ্লগটা বেসিক্যালি একটা র্যান্ডম দিনের। আমরা গিয়েছিলাম গাউসিয়া মার্কেটের অপোজিট পাশে এই দোকানগুলো থেকে জিনিস কিনতে এবং তার সাথে কিছু শাড়ি কেনার আছে আমাদের হলুদের প্রোগ্রামের জন্য, তো সেই কারণেই যাওয়া। এই যে কলমগুলো নিয়েছিলাম, কলমগুলো এত বেশি সুন্দর, তো ভাবলাম এটাও একটা নিয়ে নিই, এখন তো এগুলো বেশ ট্রেন্ডিংয়ে চলে। তো এই দোকান থেকে আমরা মোটামুটি অনেক কিছুই কিনে নিয়ে আমরা শাড়ি কিনতে চলে যাব। শাড়ি কিনতে গিয়েছিলাম আমরা ধানমন্ডি হকার্সের দ্বিতীয় তলাতে, কারণ এই জায়গাটাতে কিন্তু একদম হোলসেল দামে একদম সব শাড়ি পাওয়া যায়, এখান থেকে হোলসেলই হয়ে থাকে। তো সেই কারণে ভাবলাম যেহেতু আমরা অনেকগুলো শাড়ি কিনবো, মোটামুটি 5 থেকে 7টার মতো, তো ভাবলাম যে হোলসেল দোকান থেকেই কিনি। আর আমরা যেহেতু এই শাড়িটা একবারই পরবো সেই কারণে বেশি একটা রেঞ্জের কেনারও ইচ্ছে ছিল না, একদম 500 থেকে 1000 টাকার মধ্যেই শাড়িগুলো কিনবো, যেহেতু হলুদের মধ্যে পরা সেই কারণে। তারপরে এখান থেকে একটু কালারফুল শাড়িগুলো দেখছিলাম আর এখান থেকে উনি আমাদেরকে দেখাচ্ছিল। আমরা একটা সাদা কালারের শাড়ি আর মোটামুটি 5 থেকে 6টা এরকম ম্যাজেন্টা কালারের শাড়ি নিয়েছি। এখান থেকে এই শাড়িগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর দাম অনুসারে অনেক বেশি রিজনেবল এবং তারা বেশ ভালো কোয়ালিটিরই শাড়ি দিয়েছে। এই যে এই শাড়িটা কিন্তু আমরা নিয়েছিলাম। আর এই শাড়িগুলো নিয়ে আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে আমাদের বাসার পাশে এরকম একটা মেলা চলছিল, মানে ওই যে থাকে না মাজারের যেই ধরনের মেলা হয় সেই ধরনের মেলা। তো আমরা যদিও এই জিনিসটাকে বিলিভ করি না মাজার বা সামথিং লাইক that, but মনে হলো যে যেহেতু মেলাতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়, এগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। আর এগুলো ছোটোবেলায় কে কে মেলাতে খেয়েছেন অবশ্যই জানাতে পারেন আমার কমেন্টসে। আমার কাছে কিন্তু এগুলো ওয়ান কাইন্ড অফ একটা ইমোশন, আমার কাছে অনেক ভালো লাগে এই খাবারগুলো। তো জিনিসগুলো কিনতে কিনতে ভাবলাম যে বেসিক্যালি এখানে হয়টা কি একটু দেখে আসা যাক। তো সেই কারণে মিমি আর আমি একটু ভিতরের দিকে যাচ্ছিলাম। আর প্রতি বছরই দেখি এই জায়গাটাতে এরকম করে মেলা হয়। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন কোথায় এই মেলাটা হয়, হচ্ছে খিলগাঁয়ের রোড নাম্বার 13 নম্বর রোডে। এখানে I think একটা মাজার আছে, আর এই মাজারে কিন্তু প্রতি বছর এরকম করে প্রোগ্রাম করে ওরা। আর এখানে ঢোকার পরে আসলে যেটা ফিল হয়েছে মনে হচ্ছে গ্রাম এলাকার যে ছোটবেলা মেলা দেখতাম না, ওরকম একটা মেলা। তো এই মেলাটা আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে মানে সব কিছুই আসছে। আর এখানে আমি আর মিমি বের হয়েছি, দেখেন এটা কিন্তু শীতকালের ভিডিও, আবার কিন্তু শীতকাল চলে আসলো।
তো এখানে গিয়ে আমার বেশ ভালোই লাগছিল। আর আমি আর মিমি ঢাকাতে একা একাই থাকতাম, আমরা দুজন অনেক ঘুরেছি, অনেক রেস্টুরেন্টে গিয়েছি। মানে আমি ফিনল্যান্ডে আসার আগে বেশ এনজয় করেছি আমি আর মিমি মিলে। তো এই যে দেখেন এখানে এরকমভাবে স্টেজ বানিয়ে তারা কি কি যেন করছে, আর এগুলোকে কি বলে সেটাও জানে না। এটা আমাদের এলাকাতেও হয় অনেক সময়, কিন্তু এখন আর হয় না। এগুলো এখন আর হয়তো অনেকেই মানে না, কিন্তু এই এলাকাতে হয়তো এটা অনেক জনপ্রিয়, that's why অনেকেই এসেছে, অনেক কিছুই দেখছে। তো আমরা আর এত ভিড় দেখে ভিতরের দিকে যাই নাই, ভাবলাম যে ঠিক আছে অনেক দেখা হয়েছে, এবার আমরা রিটার্ন চলে যাই। তো আমরা এখান থেকে রিটার্ন চলে আসছিলাম, আর যতটুকু যা কেনার আসার সময় আমরা আর কি কিনে নিয়ে এসেছি। তবে এখন অনেকেই বলতে পারেন যে রাস্তার পাশের এই খাবারগুলো খাওয়া একদমই ঠিক না, এগুলো হাইজিন মেনটেন করে না বা অনেক কিছু। কিন্তু একটা জিনিস ভাবেন তো, জীবনে এত হাইজিন মেনটেন করে খাবার দাবার খেয়ে জীবনে কি হয়েছে? কিছুই হয় নাই। তো এই কারণে আমি মাঝে মাঝে আসলে এরকম রাস্তার পাশে খাবার পেলেও খাই। আমি ফুড মানে ফাস্টফুড যে জাতীয় খাবারগুলো সেগুলোও খাই, কারণ এগুলোও কিন্তু একটা টাইমে গিয়ে আপনি মিস করবেন, সবসময় তো খেতে পারবেন না। এখন হয়তো বয়স আছে, খেয়ে নেন। আমি যেমন এখন ফিনল্যান্ডে আসলে চাইলেও আর রাস্তার পাশে ফুচকাটা খেতে পারি না, এই জাতীয় জিনিসগুলো খেতে পারি না, এগুলো এখন আমি অনেক মিস করি। এখন যেমন অনেক আমার হাইজিন মেনটেন করে খাওয়া হয় না চাইলেও। তো জীবনে যেই সময়টা যখন পাচ্ছেন এনজয় করে নেবেন, আর সবসময় চেষ্টা করবেন ফ্যামিলিকে টাইম দেওয়ার। আমি এখন যেমন অনেক মিস করি, ইচ্ছে করে মিমির সাথে আমি একটু হাঁটতে যাই, কোথাও ঘুরতে যাই, বাবা মার সাথে সময় কাটাই, শ্বশুরবাড়িতে যাই, বাট সেটা এখন আর চাইলেও হুটহাট করে আমি হয়তো করতে পারবো না। আর ভিডিও লাস্টে এই যে আমরা ভিডিওতে শাড়িটা দেখিয়ে দিলাম, এই শাড়িটাই আমরা কিনেছিলাম আর পরেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।